মহান আল্লাহ তাআলার রহমতে আমি যেহেতু জব করতাম এবং দীর্ঘদিন জব করেছি, তাই কর্মস্থলের বিষয়ে আমার কিছু অভিজ্ঞতা রয়েছে এবং কিছু বাস্তব এবং কঠিন অভিজ্ঞতা রয়েছে। আজ আমি কর্মস্থলের সেই কঠিন বাস্তবতাগুলোই আপনাদের সাথে শেয়ার করব। প্রথম যে কথাটি মনে রাখবেন বা আমি মনে রাখতাম, সেটা হচ্ছে আমার বস কখনোই আমার বন্ধু নয়। সে আমার ইয়ারমেট হতে পারে, ব্যাচমেট হতে পারে, কখনো জুনিয়রও হতে পারে, ইউনিভার্সিটিতে খুব ভালো বন্ধু ছিল এমনও হতে পারে। কিন্তু যখন সে আমার বস হবে তখন তার সাথে পেশাদারিত্বের সীমারেখাটা বজায় রেখে চলতে হবে। দ্বিতীয় যে কাজটা করতে হয় সেটা হচ্ছে, অনেক রকম তো কলিগ থাকে, তো আপনি কাকে বিশ্বাস করবেন তার সম্পর্কে আগে জাজ করবেন, তাকে গোপন কথা বলা যায় কি না সেটা নিশ্চিত হবেন। আমার মতে কোনো গোপন তথ্য কারোর সাথে শেয়ার না করাই ভালো, কারণ সে কখন অন্যদেরকে সে তথ্য ফাঁস করে দিবে এবং আপনাকে বিপদে ফেলবে তার কিন্তু গ্যারেন্টি নেই। আরেকটা জিনিস খেয়াল করেছি, বস শুধুমাত্র ফলাফলের বিষয়ে চিন্তিত থাকে, মানে আপনি কিভাবে কাজটি করলেন, কি কি প্রবলেম ফেস করলেন বা কি কি প্রবলেম হতে পারে, এই বিষয়গুলো ওনারা খেয়াল করেন না। ওনারা সব সময় ওয়েট করেন রেজাল্টটার জন্য। আপনি যদি কোনো অজুহাত দেন বা বলেন, সেটা তারা ইজিভাবে নেয় না। আর কর্মস্থলের সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টি সেটা হচ্ছে অফিসে কেউ না কেউ বসকে অফিসের সব ঘটনা জানিয়ে দেয়, মানে বসের একজন স্পাই থাকে। কিছু কিছু ক্ষেত্রে এই স্পাইরা আনুষ্ঠানিকভাবে স্বীকৃত, আবার কিছু কিছু ক্ষেত্রে গোপনও থাকে। সো কথা আচরণে খুব সতর্ক থাকবেন, অন্তত আমি থাকতাম। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, ধরেন আপনি কোনো প্রজেক্টে কাজ করছেন, সেই প্রজেক্টটা থেকে আপনাকে হঠাৎ করে সরিয়ে দেওয়া হলো বা অন্য কাউকে নিয়ে এসে আপনার কাজটা শেখানো হচ্ছে বা আপনাকে ডিমোশন দেওয়া হলো বা পদোন্নতি দেওয়া হলো, তাহলে এমন একটা সম্ভাবনা হতে পারে যে হয়তো আপনাকে চাকরি থেকে বাদ দিয়ে দেওয়া হবে বা আপনাকে চাকরি থেকে ছাঁটাই করে দেওয়ার বা ওই জায়গা থেকে সরিয়ে দেওয়ার একটা পরিকল্পনা চলছে। আরেকটা কাজ কখনোই করবেন না, সেটা হচ্ছে ব্যক্তিগত জীবনের বিষয় কলিগদের সাথে শেয়ার করবেন না। কলিগ কখনো বন্ধু হয় না। ধরেন আপনি ভালো মনে বললেন, কিন্তু সে সেটা কাউন্ট করে রাখবে এবং জায়গা মতো ঠিক সময়ে উপর মহলকে জানিয়ে দিবে।
আরেকটা কাজ করবেন না, সেটা হচ্ছে আপনি সবসময় আশা করবেন না যে আপনার সব সহকর্মী আপনাকে পছন্দ করবে। সবাই আপনাকে পছন্দ করবে এমনটি নাও হতে পারে। ধরেন আপনার পোশাক, কথা বলার ধরন, দক্ষতা বা কাজের সাফল্য, ব্যক্তিত্ব বা অন্য যে কোনো কারণে সবাই আপনাকে ভালোবাসবে এমনটা প্রত্যাশা করা বোকামি। যখন আপনি কোনো গ্রুপের সাথে কাজ করবেন বা সেই সময় বা গ্রুপের বা বসের বডিল্যাংগুয়েজ, ভয়েস, কথা বলার টোনটা কেমন, গতি কেমন, তার উচ্চারণ কেমন, এই বিষয়গুলোর প্রতি মনোযোগ দিবেন। এই বিষয়গুলো ভালোভাবে পর্যবেক্ষণ করলে আপনি অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। অনেক ক্ষেত্রে মুখের কথার চেয়েও এই বিষয়গুলো অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেয়। এক গবেষণায় দেখা গেছে 38% তথ্য কণ্ঠস্বর ও 55% তথ্য বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে প্রকাশ পায়, আর মাত্র 7% তথ্য শব্দের মাধ্যমে প্রকাশ পায়। আর আপনার কলিগদের মাঝে এমন একজন থাকবেন যে সুপার পারফরমেন্স দেখায়, তাকে দেখে বা তার পারফরমেন্স দেখে কখনো হীনমন্যতায় ভুগবেন না। সে কিভাবে উন্নতি করলো, কি কি টেকনিক ফলো করলো, সেগুলো দেখে শিখতে চেষ্টা করুন এবং নিজেকে ইমপ্রুভ করতে চেষ্টা করুন। আর লাস্ট যে অভিজ্ঞতাটা আমি অর্জন করেছি সেটা হচ্ছে আমরা আমাদের অনেকটা সময়, মানে দিনের অনেকটা সময় অফিসে পার করি এবং কলিগদের সাথে একটা ইতিবাচক সম্পর্ক গড়ে ওঠে, কিন্তু আমাদের মূল লক্ষ্য হচ্ছে যথাসময়ে কাজ শেষ করা এবং বাড়িতে ফিরে আসা। যারা জব করেন তারা নিশ্চয়ই তাদের অফিসের সাথে এই অভিজ্ঞতাগুলো রিলেট করতে পারছেন এবং আমার সাথে একমত অবশ্যই হবেন যে এই টেকনিকগুলো ফলো করলে আসলে কার্যক্ষেত্রে অনেকটা সেফ থাকা যায়, পেশাদারিত্ব দেখানো যায়, বিশেষ করে যে অফিস পলিটিক্স, এটার থেকে নিজেকে সেফ রাখা যায়। অনেকেই মনে করে অফিস খুব মজার জায়গা, এখানে কোনো প্রবলেমই ফেস করতে হয় না, কিন্তু এখানে অনেক টেকনিক্যালি চলতে হয়, অনেক কিছু ম্যানেজ করে চলতে হয়। তো আমি আমার ব্যক্তিগত জীবনে এই প্রবলেমগুলো ফেস করেছি এবং চেষ্টা করেছি এই টেকনিকগুলো ফলো করে প্রবলেমগুলো ওভারকাম করতে। আশা করি আমার অভিজ্ঞতাগুলো আপনাদেরকে হেল্প করবে একটা সুন্দর কর্ম পরিবেশ পেতে। যদিও প্রত্যেকের অফিস এনভায়রনমেন্ট ডিফারেন্ট, তবে এটা একটা অ্যাভারেজ এনভায়রনমেন্ট। যাই হোক, এটা আমার জবের অভিজ্ঞতা বললাম, আপনাদের সাথে মিলবে কিনা জানি না, ভুলও বলতে পারি, ভুল হলে ক্ষমা করবেন। আপনাদের এমন কোনো অভিজ্ঞতা থাকলে জানাবেন।
তো আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।